হ্যাঁ, hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকের আমি ট্যারোট কার্ড রিডিং। আজকে দেখবো তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস, সে এই মুহূর্তে কি ভাবছে তোমাকে নিয়ে এবং তার নেক্সট অ্যাকশন কি হতে পারে সেটা আমি কার্ডের মধ্যে দেখব, মানে কার্ডের মাধ্যমে দেখব। আজকে কোনো গ্রুপ থাকবে না, পার্টনার এবং তোমার ফিলিংস ইকুয়াল ফিলিংস নিয়ে রিডিং করব। আর তার নেক্সট পদক্ষেপ কি হতে পারে সেটাও জানাবো, ঠিক আছে? তো চলো শুরু করি। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ। এটা তোমাদের ফিলিংস, এটা তোমার পার্টনারের ফিলিংস। স্ট্রেংথ, এম্পারর। আচ্ছা, তোমাদের এখানে লিও সাইন হতে পারে। এই সম্পর্কের মধ্যে তোমাদের যদি হোপ হারিয়ে গিয়ে থেকে থাকে, মানে বিশ্বাস যদি হারিয়ে গিয়ে থেকে থাকে, বা হয় না খুব পরিমাণে যদি নেগেটিভ ভাবনা চিন্তা এসে থাকে, সেখান থেকে বেরোবার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। তোমরা খুব আত্মবিশ্বাসী, মানে এই সম্পর্ককে নিয়ে তোমরা প্রবল পরিমাণে আত্মবিশ্বাসী হয়ে ওঠার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। স্ট্রেংথ, ভেতর থেকে তোমরা শক্তিশালী হয়েছো, মানে নিজেকে বুঝিয়েছো যে যেটা থাকার সেটা থাকবে, যেটা যাওয়ার সেটা যাবে, এরকম তোমরা নিজেকে বোঝাতে পারো। বাহ, দুটো মেজর কার্ড। টেম্পারেন্স, তোমরা নিজেকে ব্যালেন্স করতে শিখে গেছো এবং এঞ্জেলিক একটা নেচার তোমাদের মধ্যে বৃদ্ধি হয়েছে এবং তোমরা এটা এখন হাওয়াতে উড়ে যাচ্ছে। তোমরা এটা এখন মানো বা বিশ্বাস করো যে মানুষ যেটা চায় সেটা পায় এবং যোগ্য ব্যক্তি, শুধু মানুষ না, যোগ্য ব্যক্তি যেটা চায় সেটা পায়। আর নিজের মধ্যেও তোমরা নিজেকে পরিবর্তন করেছো। তোমার সাডেনলি এই যে পরিবর্তন, নিজের নিজের প্রতি আত্মবিশ্বাস বেড়েছে এবং মানে আত্মবিশ্বাসের সাথে সাথে সাহসিকতা বেড়েছে এবং নিজেকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে তোমরা শিখেছো, ব্যালেন্স করতে শিখেছো। আমি এখানে দেখতে পাচ্ছি নিজেকে ব্যালেন্স করেছো সুন্দর করে, মানে একটা এঞ্জেলিক একটা উইংস মেলা, মানে নিজের প্রোটেক্টর নিজে হয়েছো, মানে নিজেকে নিজে তোমরা রক্ষা করতে পারো, মানে ইন্ডিপেন্ডেন্ট এক প্রকারের। তোমরা অনেকটা ইন্ডিপেন্ডেন্ট হয়েছো এবং তোমাদের নলেজও খুব বৃদ্ধি হয়েছে এবং জানি না কেন মনে হচ্ছে তোমাদের আধ্যাত্মিকও উন্নতি হয়েছে, আমি দেখতে পাচ্ছি রিসেন্ট। আচ্ছা, হেরো ফ্রেন্ড পজিটিভ, তোমার থিঙ্কিং এখানে তিনখানা পরপর উল্টালাম, তিনটেই মেজর কার্ড। তুমি তাকে নিয়ে প্রবল পরিমাণে পজিটিভ এবং তোমার নিজের প্রতি আত্মবিশ্বাস বেড়েছে এবং তোমার পার্টনারকে তুমি মিস করছো নো কন্ট্যাক্ট অবস্থায়। আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি তোমরা রিডিংটা দেখছো, তোমাদের মধ্যে কেউ বা কারা তোমরা অলরেডি জানো যে তোমার পার্টনার কারোর সাথে বিবাহিত, ম্যারিড, তা সত্ত্বেও তোমাদের আত্মবিশ্বাস চরম পর্যায়ে যে না, সে তাকে চুজ করবে না, আমাকে চুজ করবে, এরকম তোমাদের ভাবনা চিন্তা হতে পারে। নিজের প্রতি এখানে তোমাদের সাহস বেড়েছে, আত্মবিশ্বাস, সাহস এবং নিজের জ্ঞান বৃদ্ধি হয়েছে, নিজেকে তোমরা বৃদ্ধি করেছো। এই রিসেন্ট আমি দেখতে পাচ্ছি দু দুটো টেম্পারেন্স কার্ড, দু দুটো এতটা নিজেকে বৃদ্ধি করেছে যে তোমাদের সৌন্দর্য প্রবল পরিমাণে আমি দেখতে পাচ্ছি, বিশেষ করে যারা ফেমিনিন, তোমাদের সৌন্দর্য প্রবল পরিমাণে বৃদ্ধি হয়েছে, তোমরা সেলফ লাভ করতে শিখেছো, আমি এখানে দেখতে পাচ্ছি। ঠিক আছে, টেম্পারেন্স খুব পজিটিভ কার্ড, দু দুটো টেম্পারেন্স কার্ড, সুন্দর করে নিজেকে ব্যালেন্সিং রাখো এবং খুব সুন্দর আকর্ষণ বৃদ্ধি হয়েছে তোমাদের মধ্যে, মানে অন্য কেউ দেখে ফট করে বলতে পারে না মেয়েটা সুন্দর, মানে তার চোখে লাগার মতো সৌন্দর্য তোমার বৃদ্ধি হয়েছে। আর পুরুষ হলেও তোমাদের মধ্যে ফেমিনিন এনার্জি বৃদ্ধি হয়েছে এবং সাথে আত্মবিশ্বাস বৃদ্ধি হচ্ছে, আমি এখানে দেখতে পাচ্ছি। এবং তোমরা যারা পুরুষ, তোমরা এখানে বিবাহিত হতে পারো, তোমার লাইফে তোমার ওয়াইফ আছে এবং তোমার অন্য কাউকে ভালো লাগতে পারে এবং তুমি দুজনকে নিয়ে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছো, কিন্তু তোমার তুমি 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 আত্মবিশ্বাসী, তোমার মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি হয়েছে প্রবল পরিমাণে আমি দেখতে পাচ্ছি যে আমার সাথে এটা হবে ভালো হবে, বা যেটা আমার জন্য শ্রেয় সেটাই আমার সাথে ঘটবে। মানে এক প্রকারে স্যারেন্ডার করার মতো একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। বিশেষ করে যারা ফেমিনিন দেখছো, মেয়েরা, ফেমিনিন ম্যাসকুলিন এনার্জি নারী পুরুষ প্রত্যেকের মধ্যে আছে, তবে মেয়েদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি সৌন্দর্য প্রবল পরিমাণে বৃদ্ধি হয়েছে। আচ্ছা, এখানে তোমরা যারা ওমেন, মেয়েরা দেখছো, তোমরা চাও তোমার পার্টনার এসে তোমাকে অ্যাপ্রোচ করুক, মানে তোমার পার্টনার এসে তোমাকে, তুমি রাগ করে থাকলে তোমার রাগ ভাঙা, এখানে কথা নেই, হয়তো তুমি চাও তোমার পার্টনার তোমার রাগ এসে ভাঙা, তোমার পার্টনার তোমার কাছে ক্ষমা চাক এবং তোমাকে সে বারবার মানাক, ঠিক আছে আমার ভুল ছিল, আমার ভুল হয়েছে, আর হবে না, এরকমভাবে তুমি চাইছো তোমার পার্টনার তোমাকে এসে প্রবল পরিমাণে মানে মানে এ করুক, মানে কনভিন্স করুক বা তোমাকে মানাক, তোমাকে সরি বলুক, তোমার সাথে ঝামেলা হয়ে থাকলে সেটা প্যাচ আপ করুক এবং তোমাকে কোনো কোনো গার্ডেন এরিয়ায় বেড়াতে নিয়ে যাক এবং তুমি তোমার সাথে সে টাইম কাটাক এবং তুমি যাও তোমার পার্সন শুধু মানে তার চোখের পাতা যেন না পড়ে, সে যেন কন্টিনিউ তোমাকে দেখে এবং তোমার মধ্যে যে পরিবর্তন এসেছে সেটা যেন সে লক্ষ্য করুক যে তোমার সৌন্দর্য বৃদ্ধি হয়েছে এবং ঘন্টা ভর বসে সে যেন তোমার প্রশংসা করে এবং তোমার রাগ ভাঙাক এবং তার যেন সব ধ্যান জ্ঞান ধারণা যেন তোমাকে নিয়ে হোক। যারা মেয়েরা দেখছো, এটা তোমাদের ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। এবং তোমাদের মধ্যে প্রবল পরিমাণে যারা গ্রুপটা বেছেছো, তোমাদের পরি তোমাদের মধ্যে প্রবল পরিমাণে পজিটিভ চেঞ্জ আমি এখানে দেখতে পাচ্ছি। সব কটা মেজর কার্ড এবং সব কটাই খুব ভালো কার্ড। টেম্পারেন্স, দুটো স্ট্রেংথ কার্ড। আচ্ছা, তোমাদের এখানে অগ্নিতত্ত্ব প্রবল পরিমাণে হওয়ার সম্ভাবনা। মেষ, সিংহ, কন্যা, আচ্ছা কন্যা, মিথুন, ধনু, বৃশ্চিক, মীন, কর্কট রাশি বা লগ্ন। কন্যা মুখ দিয়ে এলে শব্দই ব্রহ্ম, কন্যা হতে পারে কারোর। হুম আচ্ছা, এটা কিন্তু অল জোডিয়াক্সের জন্য, অল সাইন, মানে তোমার যে কোনো রাশি হতে পারে মেয়ে। হ্যাঁ, তোমরা যে ভাবে যে এই রাশিগুলো না, এখানে এনার্জি এটা দেখি একটা একটা এঞ্জেলিক নেচার বা একটা এঞ্জেলিক এনার্জি তোমাদের মধ্যে বৃদ্ধি হয়েছে এবং আত্মবিশ্বাস বেড়েছে এবং প্রবল পরিমাণে তোমরা নলেজেবল হয়েছে এবং সেলফ লাভ করতে শিখেছো আমি এখানে দেখতে পাচ্ছি। এক কথা বারবার বলছি না। আচ্ছা, তার ফিলিংস আমি দেখব। প্রথম কার্ডটা আমি উল্টেছিলাম, প্রথম হচ্ছে এখানে হচ্ছে তার ফিলিংসের মধ্যে আমি দেখতে পাচ্ছি, তোমাদেরগুলো সাইড রাখলাম। The emperor. আচ্ছা, তোমার পার্টনার তোমার থেকে বয়সে বেশ খানিকটা বড়, বড় না হলে হলেও তার মধ্যে সেই একটা সে জ্ঞান দেওয়ার মতো একটা ব্যাপার, সব ব্যাপারে জ্ঞান দেওয়া, বিজ্ঞ বিজ্ঞ একটা ব্যাপার, সে আমি সব জানি এরকম একটা ব্যাপার, বা ইগোস্টিক, ঠিক আছে।
বা তার অভিজ্ঞতা, তার তার মধ্যে প্রবল পরিমাণে অভিজ্ঞতা, খুব সুন্দর সে কথা বলতে পারে। বিশেষ করে পুরুষ যারা, তোমার তোমরা যারা মেয়েরা দেখছে, তোমার পার্টনার যদি পুরুষ হয়ে থাকে, সে খুব সুন্দর কথা বলতে পারে এবং তার পার্সোনালিটি খুব সুন্দর, মানে খুব আকর্ষণীয় তার ব্যক্তিত্ব, যে কেউ আর কি পছন্দ করে নিতে পারে। তার বাচনভঙ্গি, তার স্টাইল এত সুন্দর এবং খুব সুন্দর তার ব্যক্তিত্ব তোমার পার্টনারের। আচ্ছা, কি অদ্ভুত, ওয়েট, তোমাদের মধ্যে মেজর থিঙ্কিং, ভাবনা চিন্তা মেজার খুব পজিটিভ। এখানে তারও কিন্তু দু দুটো মেজর কার্ড, সে জাস্টিস, এই সম্পর্কে জাস্টিস চায় সে। হুম, তোমার পার্টনার এখানে জাস্টিস চায় এই সম্পর্কের মধ্যে, মানে বা এই সম্পর্কের মধ্যে ব্যালেন্স, ইকুয়ালিটি সে কিন্তু চায়, আমি এখানে দেখতে পাচ্ছি। কিন্তু তার ওই যে রাগ, এম্পারর নিজের থ্রোনে বসে আছে, মানে নিজের সিংহাসনে সে বসে আছে, সেখান থেকে নামবে না। সে চায় সব ঠিক হয়ে যাক, সম্পর্ক ব্যালেন্স হোক, সেও কিন্তু চায়। হুম, সে জাস্টিস চায় বা সে তোমার সাথে জাস্টিস করতে চায়, আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে কারোর কোর্ট কেস হচ্ছে হয়তো, পার্টনার হয়তো, আচ্ছা তোমাদের পার্টনার এখানে কারো কারো কোর্ট কেস বা কোর্ট কোর্ট কেস বা কোনো কন্ট্রাক্ট সাইন করেছে আমি এখানে দেখতে পাচ্ছি, যে কোনো কন্ট্রাক্ট, কোনো পেপার সাইন করেছে আমি এখানে দেখতে পাচ্ছি। হ্যাঁ, the emperor, four, number four. আচ্ছা, তোমার পার্টনারের ফট করে রেগে যাওয়ার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি, কথা ফট করে কথা বলতে বলতে রেগে যাওয়ার একটা বিষয়, অল্পতে রেগে যায়, মাথা গরম। আচ্ছা, তোমার পার্টনারের মধ্যে কারো কারোর স্কিন না সেই লালচে বর্ণের হতে পারে, মার্স, তার চার্টে মার্স প্রবল পরিমাণে বলবান, খুব সাহসী, সাথে উদ্ধত, মানে অহংকারী। হুম, সে কিন্তু জাস্টিস, আচ্ছা সে কিন্তু ন্যায়প্রিয় এবং সে কিন্তু খুব স্ট্রেট কাট কথাবার্তা বলে আমি এখানে দেখতে পাচ্ছি। তার লিব্রা সাইন হতে পারে, তুলা প্রবল পরিমাণে স্ট্রং, তুলা রাশি হতে পারে, লগ্ন হতে পারে, তার মেষ রাশি বা লগ্ন হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা, অগ্নি ফায়ার এবং বায়ু প্রবল পরিমাণে স্ট্রং, ঠিক আছে, যে কোনো সাইন হতে পারে এটা, এইগুলো আর কি খুব মেজর বা খুব স্ট্রং এসেছে, সেই সেই জন্য আমি বলতে বাধ্য হলাম। আচ্ছা, এই সব প্যান্টাকেলস, তোমার পার্টনার তোমাকে কি বলবো টাকার বিছানায় শোয়াতে চায়। মানে এই সব প্যান্টাকেলস কি একটা এখানে কি কোয়ালিটি টাইম স্পেন্ড করার একটা বিষয়, সে সময় কাটাচ্ছে কাটাতে চায় তোমার সাথে, নিরিবিলি একাকিত্ব। এই যে তুমি তুমি চাও তোমার পার্টনার মানাবে তোমাকে, সেও চায় যে তোমার সাথে সে একটু মানে সময় কাটাবে। এবং অ্যাকচুয়ালি এটা গ্রাউন্ডের একটা সম্পর্ক, হ্যাঁ, মানে সে চায় যে সম্পর্কের মধ্যে স্থিরতা আসুক, বৃদ্ধি আসুক, পৃথিবী বা পৃথ্বীতত্ত্ব তো সে চায় সম্পর্কের মধ্যে বৃদ্ধি আসুক এবং বোঝাপড়া ভালো হোক, সে চায়। কিন্তু কি অদ্ভুত, এখানেও স্ট্রেংথ। আচ্ছা স্ট্রেংথ, তোমার পার্টনারের ভাবনা চিন্তা তু তো মানে বেশি বে করে দেখাচ্ছি না কার্ড খুব এ, তোমার পার্টনারের ভাবনা চিন্তা ঢেকে দিলাম, হ্যাঁ, যে তুমি তাকে একমাত্র ব্যালেন্স করতে পারো। তো আচ্ছা ব্যালেন্স বা তুমি তাকে সামলাতে পারো, তোমার মধ্যে সে ক্ষমতা আছে যেটা অন্য কারোর মধ্যে নেই। তোমার পার্টনার তোমাকে সেই হিসাবে দেখে। তুমি প্রবল পরিমাণে সাহসী শক্তিশালী নারী এক, যে কিনা তার ভেতরে থাকা পশুটাকে সামলাতে পারে। হুম আচ্ছা তোমার পার্টনার তোমাকে কিন্তু অনেক কিছু লিখতে চায়। এখানে একটা বেড়াল আছে, তো তোমার পার্টনার বেড়াল পুষতে পারে, বা তোমরাও এখানে বেড়াল পুষতে পারো, আমি এখানে দেখতে পাচ্ছি। তোমাদের কারোর ফুলের বাগান প্রবল পরিমাণে পছন্দ করো, বা গোলাপ, গোলাপ তোমরা হয়তো বসাও বাড়িতে, মোট কথা ফুল, ফুলের বাগান তৈরি করো, বসাও, ফুল গাছ খুব পছন্দ করো বাড়িতে। পোষ্য কোনো কুকুর থাকতে পারে তোমার বাড়িতে, বা তোমরা অ্যানিমাল লাভার হতে পারো, আমি এখানে দেখতে পাচ্ছি। কেউ পায়রা পুষতে পারো। তোমরা প্রবল পরিমাণে, যারা গ্রুপটায় বেছেছো তোমরা প্রবল পরিমাণে লয়াল। হুম আচ্ছা তোমার পার্টনার তোমাকে অনেক কিছু লিখতে চায়, হুম চ্যালেঞ্জ, তোমাকে সে অনেক কিছু লিখতে চায়, কিন্তু সে অনেক কিছু লেখে, মানে ধরো এখন তো আর চিঠির পত্র ব্যাপার নেই, টাইপিং করে অনেক কিছু, কিন্তু করেও সেটা ডিলিট করে দেয়। প্রচুর টাইপিং করে ডিলিট করে, টাইপিং করে ডিলিট করে, এরকম আমি দেখতে পাচ্ছি। এবং তার কিন্তু একটা ভয় বা ভীতি কাজ করে যে সে এতদিন ধরে আলাদা আছে, তুমি কারো, তুমি তোমার লাইফে অন্য কাউকে একসেপ্ট করোনি তো, তার কিন্তু এটা ভয়। এই কার্ডটা দেখানো যেতে পারে, দেখতে পাবে যে দূরে, এখানে দূরে ছেলেটা মেয়েটা না, এখানে এই যেখানে একটা ছেলে মেয়ে আছে, এখানে দূরে ছেলেটা মেয়েটাকে হাগ করছে, মানে তার ভয় বা একটা ভীতি কাজ করে এখানে যে সে হয়তো এখানে নো কন্ট্যাক্ট বা মিনিমাম কন্ট্যাক্ট হয়, তার একটা সন্দেহ বা ভয় কাজ করে যে তার এই ব্যবহার, এই যে সে কিন্তু নিজে জানে, আচ্ছা সে যে ইগোস্টিক, সে যে অ্যারোগেন্ট বা কি বলবো, সে যে প্রবল পরিমাণে উদ্ধত, সে কিন্তু নিজে জানে। হুম, সে নিজে জানে আমার এই ব্যবহারের কারণে আমার পার্টনার আমাকে ছেড়ে অন্য কারোর কাছে যাবে না তো, তাহলে কিন্তু প্রবল পরিমাণে ভয় কাজ করে বা ভিতরে ভিতরে সন্দেহ কাজ করে। সে ভালোবাসা এবং সেই ভয়ভীতি কাজ করে, সে নানা রকম লিখতে চায়। ভয়ভীতি মানে সেই ভয়ভীতি না, এখানে তুমি যদি তাকে ছেড়ে চলে যাও, তোমার লাইফে যদি অন্য কেউ আসে, সেই একটা মানে সেটা সে মেনে নিতে পারবে না। এমনি ইগোস্টিক, তার মধ্যে এই জিনিসগুলো মানে সেটা সে সহ্য করতে পারবে না, মানতে পারবে না। তো সেই রকম অনেক কিছু সে টাইপিং করে লিখতে চায়, কিন্তু সে করেও সেটাকে ডিলিট করে দেয়। আচ্ছা, তার নেক্সট অ্যাকশন আমি দেখব, ট্যারো থেকেই দেখব যে সে ওই গানটা কি লিখি তোমায়। তবে এখানে এনার্জি কিন্তু অনেকটা মিউচুয়াল। এখানে হ্যারো ফ্রেন্ড তোমাদের এখানে, এখানে তোমার কাছে স্ট্রেংথ, তার কাছেও স্ট্রেংথ এসেছে এখানে। হুম, তো এই মিউচুয়াল এনার্জি এবং তোমার পার্টনার ডেফিনেটলি তোমার সাথে সময় কাটাতে চায়। প্রিয়তমা, তারপর ভুলে যাচ্ছি কি কি কিছু লাগে না ভালো নাকি, কি লিখি তোমায়, কি লিখি তোমায় প্রিয়তমা, কি তোমাকে ছাড়া কিছু ভালো লাগে না নাকি এরকম কিছু একটা, এস অফ পেন্টাকেলস। আচ্ছা হারমিট, ওরে বাবা দুঃখ। সে নিউ স্টার্ট তো চায়, কিন্তু তার অ্যাকশান বলতে আমি এখানে তেমন কোনো অ্যাকশান দেখতে পাচ্ছি না। এখানে এসেছে হারমিট, সে হারমিটের এনার্জিতে প্রথমে হারমিটে এনার্জিতে আসবে, তারপর এস অফ সোর্স, তারপর সে অ্যাকশান নেবে। এই মুহূর্তে না, কিন্তু এই যে প্রথমে এসেছে এই কার্ডটা, তারপর এসেছে এটা। প্রথমে সে হারমিট জোনে যাবে, সে নিজেকে নিয়ে চিন্তা ভাবনা করবে, ভাব অনেক মানে বিস্তর সে চিন্তা ভাবনা করবে যে কি করা উচিত কি করা উচিত না, মানে নিজের মন মনের মধ্যে নিজে নিজে অনেক কথা বলবে। এসব করার পর লাস্টে সে অ্যাকশান নেবে। এই মুহূর্তে আমি কোনো অ্যাকশান দেখতে পাচ্ছি না, তাই আমি মিথ্যে মিথ্যে বলবো না। তবে হোপ তো ডেফিনেটলি আছে, এস অফ সোর্স সে কিন্তু আসবে, কিন্তু এই মুহূর্তে না। সে নিজেকে হিল করবে, কিছুদিন আরও একা থাকবে, সে আরও জল্পনা কল্পনা করবে, তারপর সে আসতে পারে, আসতে পারে বলবো না, আসবে এস অফ সোর্স, কিন্তু এই মুহূর্তে না।
আচ্ছা, এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। আর একটা কথা, হোয়াটসঅ্যাপে গিয়ে দিদি আপনি ব্রেসলেট বেচেন কি না, দিদি আপনার ইয়ে good morning, good night, good মর্নিংয়ের sticker এইসব কিন্তু পাঠালে সাথে সাথে ব্লক করে দেবো আমি। একমাত্র আমাকে তোমরা রিডিং নিলেই তার মানে রিডিংয়ের জন্যই আমাকে কিন্তু কল বা হোয়াটসঅ্যাপ করবে, নাহলে যারা যারা করে আমি সঙ্গে সঙ্গে কিন্তু ব্লক করে দিই। এটা আমার অহংকার না, আমার আমার ভালো লাগে না জিনিসগুলো। হুম, আমি ব্রেসলেট বেচি না, আমি ঘরোয়া রেমেডি দিই বা আমি ঠাকুর দেবতা পুজোর রিলেটেড রেমেডিগুলো দিই, আর সেগুলো একশো পার্সেন্ট বা একশো শতাংশ সেগুলো কিন্তু মানে উপকৃত, যারা করে তারা উপকৃত হয়। তা আমি কোনো ব্রেসলেট বেচি না বাবু, তো দ্বিতীয় দিন যেন সেই নিয়ে কেউ যেন আমাকে মেসেজ না করো। আর রিডিং নিতে ইচ্ছুক হলে ডাইরেক্ট কল করবে, কোনো হোয়াটসঅ্যাপে দিদি কত নেন উত্তর দেবো না আমি, ডাইরেক্ট কল করে আমার সাথে কথা বলে নেবে, ঠিক আছে? আর আমি কিন্তু সরাসরি এরকম যেরকম তোমরা আমাকে দেখছো সেরকম একদম মুখোমুখি ভিডিও, আমি কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু রিডিং করে দেখাই, একদম জেনুইন, ঠিক আছে? তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।